বিনোদন জগতে আবারও ঝড়। শাকিব বুবলির আমেরিকা সফরের ছবি ভাইরাল হতেই ঢাকাই সিনেমার অন্দরে শুরু হয়েছে নতুন নাটক। আর এই নাটকের কেন্দ্রবিন্দুতে অপু বিশ্বাস ও কলকাতার জনপ্রিয় নায়ক দেব। ঘটনার শুরু আমেরিকা সফরের ছবি ঘিরে। শাকিব খান ও বুবলির রঙিন মুহূর্তের ছবি ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে যেমন উত্তেজনা, তেমনই অপু বিশ্বাসের মনে জন্ম নিল ক্ষোভ। অপু বিশ্বাস বলেন, ওই ছবি দেখে আমি সত্যি খুব কষ্ট পেয়েছি, কিন্তু আমি চুপ করে থাকার মানুষ নই। এবার আমি নিজের মতো করে উত্তর দেব এবং সেই উত্তর আসছে বড় পর্দার মাধ্যমে। অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন দেবের সঙ্গে জুটি বেঁধে নতুন সিনেমা করার। অপু বিশ্বাস বলেন, আমি চাই এই সিনেমার মাধ্যমে সবাই দেখুক আমি এখনও সেরা নায়িকাদের একজন। এই খবর শুনে দেব কোনো দেরি না করে রাজি হয়ে গেছেন। দেব বলেন, অপু, আমি সবসময় চাই নতুন গল্প, নতুন জুটি নিয়ে কাজ করতে। দর্শকদের জন্য আমরা এমন কিছু করব যা কেউ ভুলতে পারবে না। জানা গেছে এই সিনেমাটি মুক্তি পেতে পারে আগামী বছরের দুর্গাপূজায়। দেব বলেন, দুর্গাপূজার সময় সিনেমা মানে বিশাল উদযাপন। আশা করি এই সিনেমা হবে বছরের সেরা উপহার। তবে শাকিব খান কি এই খবর শুনেছে? হ্যাঁ, শুনেছেন, তবে তিনি এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। শাকিব খান বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে কারো কিছু বলার নেই, তবে আমি চাই সবার সিনেমায় ভালো করুক, দর্শকরা আসল বিচারক। এখন সবার চোখ দুর্গাপূজার দিকে। দেব অপু জুটি কি বক্স অফিসে ঝড় তুলবে, নাকি শাকিব বুবলির রঙিন সফরের আলোচনায় থেকে যাবে সবার মুখে মুখে? অপু বিশ্বাস বলেন, আমি বিশ্বাস করি পরিশ্রম করলে সাফল্য আসবেই। এবার দর্শকরাই বলবেন কে কতটা সফল।